নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো জামরুল মাখা। তার জন্য আমি জামরুল নিয়ে নিয়েছি। এবারে জামরুলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। জামরুলের ভেতরের এই অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। এবারে জামরুলগুলো আমি টুকরো করে কেটে নেব আর কিছুটা জামরুল আমি শিলনোড়ার সাহায্যে থেতো করে নেব। দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটি আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি। এবার সমস্ত উপকরণ আমি একসাথে করে মেখে নেব। একশো গ্রাম জামরুলের মধ্যে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উননব্বই পয়েন্ট ওয়ান গ্রাম পর্যন্ত জল থাকে। আমাদের শরীর ঠান্ডা রাখে এই জামরুল। বাতের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন জামরুল খান। জামরুল চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করতেও সাহায্য করে। কমলা, আঙুর, পেঁপে, কাঁঠাল এর চেয়েও আয়রনের পরিমাণ বেশি থাকে এই জামরুলে। তো বন্ধুরা, খুব সহজে বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি জামরুল মাখা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।